মা, মা, আমায় একটা গল্প শোনাবে?
গল্প শুনবি? ঠিক আছে, চল আমাকে একটা গল্প শোন। একটা রাখাল বালক রোজ মাঠে গরু চড়াতে যেত। সে খুব দুষ্টু ছিল। একদিন তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। সে কি করলো, বাঁচাও বাঁচাও, আমার ভেড়ার পালে বাঘ হামলা করেছে, এই বলে চিৎকার করতে লাগলো। সেই চিৎকার শুনে গ্রামবাসীরা সব লাঠি সোঁটা নিয়ে হাজির, কিন্তু কোথায় বাঘ? বাঘ তো কোথাও নেই। সবাই বুঝতে পারল যে রাখাল বালক মজা করছিল তাদের সাথে। কেউ কিছু না বলে সবাই নিজেদের কাজে ফিরে গেল। রাখাল কিন্তু বিশাল মজা পেল। এরকম করে সে রোজ সেম কাজটা করতে থাকল। এভাবে রোজ লোকজন আসে, কিন্তু দেখে কোনো বাঘ নেই। দিয়ে সবাই খুব রেগে গেল রাখাল বালকের উপর। একদিন কি হলো জানো? একদিন সত্যি সত্যি বাঘ আক্রমণ করলো রাখালকে। এবার রাখাল আবার চিৎকার করতে শুরু করলো যে রাখাল বলছে যে বাঘ বাঘ, কেউ বাঁচাও কেউ বাঁচাও। কিন্তু সেদিন কিন্তু কেউ আসেনি। কেন জানো? সবাই ভাবলো যে রাখাল বালক আবার মিথ্যে কথা বলছে। শেষে কি হলো? রাখাল বালককে বাঘ খেয়ে নিল। এর থেকে কি বোঝা যায় বলতো? এর থেকে বোঝা যায় যে কখনো মিথ্যে কথা বলতে নেই। ঠিক আছে?